দুই বোন মিলে একসাথে আজকে সাজুগুজু করে রাজশাহী থেকে নাটোর যাব। আর তাই তো আজকে খুব শখ করে একটা বেগুনি রঙের শাড়ি পরেছি। আর এই নাটোর যাওয়ার সময় মুস্তারিন আর হাসবার কথা বারবার মনে পড়ছিল। আর সেখানে যেই দেখি ও মা, মুস্তারিনের সাথে দেখাও হয়ে গেল। মূলত নাটোর ছিল মুস্তারিনের শ্বশুর বাড়ি, আর সেখানে যাওয়ার পর কোইন্সিডেন্টলি দেখা হয়ে যায়। সত্যি বলতে গেলে মন থেকে কেউ যদি কাউকে মিস করে থাকে তখন কিন্তু তার সাথে দেখা হয়ে যায়। যাই হোক, আজকে কিন্তু বিথিয়াপুর সব মেকআপ আইটেম দিয়ে আজকে একটু ডিফারেন্ট ভাবে সেজেছি। নর্মালি আমি তো আইশ্যাডো প্যালেট ইউজ করি না, বাট আজকে ভাবলাম যে একটু ডিফারেন্ট ভাবে সাজবো, তাই একটু ঝাঁকানাকা সাজ না দিলে কি হয়। তো এই তো আজকের মতো কিন্তু আমার ঝাঁকানাকা সাজুগুজু করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট একটু মাস্কারা অ্যাপ্লাই করা বাকি আছে। তো এই তো বলতে না বলতে আজকের মতো কিন্তু আমি একদম রেডি টেডি হয়ে গিয়েছি। তো আজকে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আমরা তিনজন মিলে চলে এসেছি গ্যারেজ থেকে গাড়ি নিতে। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, এখানে কিন্তু আজকে কোনো প্রকার ছেলে নেই, অর্থাৎ আমরা তিনজনেই কিন্তু মেয়ে ছিলাম। আর আজকে আমাদের গাড়িটা ড্রাইভ করবে লেডি ড্রাইভার বিথি আপু। আপু কিন্তু খুবই সুন্দরভাবে গাড়ি চালায়। বাই the way, আজকে কিন্তু আমি বিথি আপুর জন্য বকুল ফুল কুড়িয়েছিলাম। এই বকুল ফুল কিন্তু আমার এবং বিথি আপুর, আমাদের দুইজনেরই ভীষণ পছন্দ। বিথি আপুকে এই ফুলগুলো দেওয়ার সময় কয়েকটা বকুল ফুল নিচে পড়ে যায়, আর সেগুলা নিজের থেকেই আবার টুকিয়ে নিচ্ছিল। এটা থেকে তোমরা বুঝতে পারছো আসলে বিথি আপু এই ফুলগুলো কতটা ভালোবাসে। যাই হোক, এরপর বিথি আপু আমাদেরকে নিয়ে খুব সুন্দর করে ড্রাইভ করে চলে যায়। আর এটা ছিল রাজশাহী টু নাটোরের রোড। রোডটা কিন্তু অনেক অনেক সুন্দর ছিল, আমাদের ঢাকার মতো কোনো প্রকার জ্যাম ছিল না, তাই আমরা খুব দ্রুতই চলে আসি। আর এখানে এসেই দেখি হাসবা ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। বাই the way, তোমরা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করেছো আমার পরা এই সুন্দর শাড়িটা আসলে আমি কোন পেজ থেকে নিয়েছি। আমি মূলত এই শাড়িটা নিয়েছি সাজ পরান এই পেজ থেকে। আর হ্যাঁ, আমার পরা এই শাড়িটার দাম হচ্ছে মাত্র 350 টাকা। এমনকি সাদা রঙের এই সুন্দর টপটাও কিন্তু এই পেজ থেকে নেওয়া হয়েছে। আর এই সাদা কালারের ব্লাউজটার দাম নিয়েছে তারা মাত্র 150 টাকা। যদিও এটা এখন অফারে চলছে, তাই প্রাইসটা এত রিজনেবল নিয়েছে। আর এই শাড়ি এবং ব্লাউজটা পরার পর সবাই আমাকে বলতেছিল আজকে নাকি আমাকে খুব মানিয়েছে, অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, প্রশংসা শুনলে সবার কাছে অনেক অনেক ভালো লাগে। আজকে কিন্তু ঘুরতে ঘুরতে আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে যায়, তাই ভাবলাম রেস্টুরেন্টে যেয়ে কিছু খাওয়া দাওয়া করি। তবে আজকে কিন্তু আমার ব্যাগে একটা টাকাও ছিল না। তাতে কি হয়েছে, আমার বড় আপু তো আছেই, বিল দেওয়ার সময় সে দিয়ে দিবে। ইস, এরকম বড় আপু থাকলে আর কি লাগে। আমি আজকে যতই খাই না কেন দিন শেষে বিল হবে বিথি আপুর। তো আজকে আমি আমার পছন্দ মতো খাবার অর্ডার দিয়েছিলাম। এখানে খেয়েছিলাম চিকেন ফ্রাই, কোল্ড কফি আর সেই সাথে হচ্ছে চাউমিন। আর এখানে আমি, মুস্তারিন, বিথি আপু, হাসবা, আমরা সবাই মিলে মন খুলে সুখ দুঃখের আলাপ আলোচনা করতেছিলাম। আমরা সবাই মিলে এমন এমন কথা বলি যেটা আপনারা শুনলে হয়তো বা হাসবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমাদের জন্য সত্যি সত্যি অনেক অনেক ভালো ছিল। তবে আজকে কিন্তু আমি আমার হাজবেন্ডকে অনেক অনেক মিস করতেছিলাম। এরপর আমরা সবাই মিলে চলে যাই একটু হালিম খেতে। নাটোরের এই হালিমটা আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক অনেক মজার লেগেছে। নর্মালি আমি কিন্তু হালিম একদমই খাই না, বাট সবাই বলতেছিল এই হালিমটা নাকি অনেক বেশি মজাদার, তাই আজকে একটু ভাবলাম যে একটু টেস্ট করে আর খেয়ে দেখে আসলে হালিমটা অনেক টেস্টি ছিল। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।